আসসালামু আলাইকুম। আজকের বাংলা নিউজে আপনাকে জানাচ্ছি স্বাগত। এখন শুনবেন সংবাদ শিরোনাম। আমাদের সংবাদটি যদি ভালো লাগে লাইক, কমেন্ট, শেয়ার দিয়ে জানিয়ে দিন আপনার মতামত।
আলোচনা টেবিলে ফিরছে ইরান যুক্তরাষ্ট্র, খামেনিকে কড়া সতর্কবার্তা ট্রাম্পের। পারমাণবিক পরীক্ষায় ফিরছেন পুতিন, বিশ্বজুড়ে নতুন উদ্বেগ। মাটির নিচে গোপন শক্তি, নতুন মিসাইল ঘাঁটি প্রকাশ্যে আনল ইরান। সৌদি সহ আঞ্চলিক নেতাদের সঙ্গে ব্যস্ত কূটনীতি আরাগচির ফোনালাপ। নিউস্টার চুক্তির অবসান বিশ্বের জন্য কঠিন মুহূর্ত, হুঁশিয়ারি গুতারেসের। ট্রাম্পের চাপে ভারত ছাড়ছে না রাশিয়া, চিড়ে চ্যাপ্টা মোদি। আলোচনায় ফিরছেন ইরান যুক্তরাষ্ট্র, ট্রাম্পের সতর্ক বার্তা খামেনিকে। তীব্র উত্তেজনার মধ্যেও চলতি সপ্তাহের শেষ দিকে ওমানের মাসকাটে পরমাণু আলোচনায় বসতে রাজি হয়েছে ইরান ও যুক্তরাষ্ট্র। তবে আলোচনার আগ মুহূর্তেও ইরানি সর্বোচ্চ নেতাকে হুঁশিয়ারি দিয়ে মার্কিন প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্প বলেছেন, তার খামেনি এখন খুবই চিন্তিত হওয়া উচিত। ওয়াশিংটন থেকে বার্তা সংস্থা এএফপি জানায়, বুধবার দুই দেশের পক্ষ থেকে মাসকাটে এ বৈঠকের বিষয়টি নিশ্চিত করা হয়েছে। এর আগে আলোচনার স্থান ও বিষয়বস্তু নিয়ে মতভেদের জেরে এই বৈঠক ভেস্তে যেতে পারে বলে গুঞ্জন উঠেছিল। উনিশশো উনআশি সালের ইসলামী বিপ্লবের পর ইরান বর্তমানে সবচেয়ে বড় সরকার বিরোধী বিক্ষোভের মুখোমুখি। বিক্ষোভ দমনে তেহরানের কঠোর অবস্থানের কারণে দুই দেশের মধ্যে নতুন করে সামরিক সংঘাতের আশঙ্কা তৈরি হয়। এমন পরিস্থিতির মধ্যে শুক্রবার মাসকাটে বহুল প্রতীক্ষিত এই বৈঠক হতে যাচ্ছে। ইরানি পররাষ্ট্রমন্ত্রী আব্বাস আরাগচি সামাজিক যোগাযোগ মাধ্যম এক্সে জানান, শুক্রবার মাসকাটে পরমাণু আলোচনার সময়সূচি ঠিক করা হয়েছে। প্রয়োজনীয় ব্যবস্থা নেয় তিনি ওমান সরকারকে ধন্যবাদ জানায়। হোয়াইট হাউজের একজন কর্মকর্তাও এএফপির কাছে বৈঠকের খবরটি নিশ্চিত করেছেন। এর আগে খবর ছড়িয়েছিল যে বৈঠকটি তুরস্কে হতে পারে। আবারও পারমাণবিক পরীক্ষার পথে পুতিন। ইউক্রেন সংঘাত নিরসনে ব্যস্ততার পর বিশ্বের দুই শীর্ষ পারমাণবিক শক্তিধর দেশ রাশিয়া ও যুক্তরাষ্ট্রের মধ্যে নতুন করে শুরু হয়েছে উত্তেজনা। আসছে পাল্টাপাল্টি পারমাণবিক পরীক্ষার ঘোষণা। রুশ প্রেসিডেন্ট ভ্লাদিমির পুতিন এবং মার্কিন প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্পের মধ্যকার সাম্প্রতিক উত্তপ্ত বাক্য বিনিময় পারমাণবিক শক্তি প্রদর্শনীর নতুন অধ্যায়কে সামনে এনেছে। পুতিন দেশটির প্রতিরক্ষা ও পরমাণু মন্ত্রণালয় সহ নিরাপত্তা পরিষেবাগুলিকে এ বিষয়ে বিস্তারিত তথ্য সংগ্রহের পাশাপাশি পারমাণবিক অস্ত্র পরীক্ষার সম্ভাব্য প্রস্তুতি কাজ করার নির্দেশ দিয়েছেন।
এদিকে গত সপ্তাহে মার্কিন প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্প সামাজিক যোগাযোগ মাধ্যমে ঘোষণা দেন, তিনি রাশিয়া ও চীনের সঙ্গে সমান তালে পাল্লা দিয়ে মার্কিন পরমাণু অস্ত্র পরীক্ষার প্রস্তুতি নিতে পেন্টাগনকে নির্দেশনা দিয়েছেন। মাটির নিচে নতুন মিসাইল ঘাঁটির উন্মোচন ইরানের। যুক্তরাষ্ট্র ও ইসরায়েলের সঙ্গে চলমান উত্তেজনার মধ্যে মাটির নিচে থাকা নিজেদের নতুন আরেকটি মিসাইল ঘাঁটি উন্মোচন করেছে ইরান। গতকাল বুধবার ইসলামী বিপ্লবী গার্ড এ ঘাঁটির তথ্য সামনে নিয়ে এসেছেন। খবর ফার্স নিউজের। ইরানের সশস্ত্র বাহিনীর প্রধান আব্দুল রহমান মুসাভি এবং বিপ্লবী গার্ডের অ্যারোস্পেস বিভাগের প্রধান সায়েজ মাজেদ মুসাভি ওই ঘাঁটিতে যান। সামরিক বাহিনীর উচ্চ পদস্থ এই দুই কর্মকর্তা বিপ্লবী গার্ডের মিসাইল সক্ষমতা এবং প্রস্তুতি বিষয়ে খোঁজখবর নেন। তাদের পাশাপাশি অন্যান্য কমান্ডারদের এ ব্যাপারে অবহিত করা হয়। সশস্ত্র বাহিনীর প্রধান বলেন, শত্রুদের যে কোনো কিছুর জন্য আমরা প্রস্তুত। গত বছরের জুনে ইসরায়েলের সঙ্গে বারো দিনের যুদ্ধ শেষে আমরা আমাদের রণকৌশল পরিবর্তন করেছি। আমরা এখন প্রতিরক্ষামূলক থেকে আক্রমণাত্মক অবস্থান নিয়েছি, যার ভিত্তিতে দ্রুত সময় এবং বৃহৎ পরিসরে অভিযান পরিচালনার প্রস্তুতি অনুসরণ করছি। সৌদি সহ আঞ্চলিক নেতাদের সঙ্গে আরাগচির ফোনালাপ। যুক্তরাষ্ট্রের সঙ্গে বৈঠকের আগে আঞ্চলিক স্থিতিশীলতা সমুন্নত রাখতে বিভিন্ন আঞ্চলিক দেশের নেতাদের সঙ্গে আলোচনা করেছেন ইরানের পররাষ্ট্রমন্ত্রী আব্বাস আরাগচি। স্থানীয় সময় বুধবার চার ফেব্রুয়ারি তিনি মিশর, ওমান এবং কাতারের পররাষ্ট্রমন্ত্রীদের সঙ্গে ফোনে কথা বলেছেন। আরাগচি পৃথক টেলিফোনে সবচেয়ে মধ্যপ্রাচ্যের রাজনৈতিক, কূটনীতিক এবং আন্তর্জাতিক সম্পর্ক উন্নয়ন নিয়ে আলোচনা করেছেন। এর আগে আরাগচি সৌদি আরবের পররাষ্ট্রমন্ত্রীর সঙ্গে ফোনে কথা বলেছেন। ফোনালাপের সময় সৌদি পররাষ্ট্রমন্ত্রী প্রিন্স ফয়সাল বিন ফারহানের বিদ্যমান চ্যালেঞ্জ সমাধানের লক্ষ্যে রাজনৈতিক ও কূটনৈতিক সমাধানের প্রতি তার দেশের সমর্থন পুনর্ব্যক্ত করেন। ইরান ও সৌদি আরবের পররাষ্ট্রমন্ত্রীর আঞ্চলিক স্থিতিশীলতা বজায় রাখতে এবং এই অঞ্চলের সব দেশের স্বার্থ রক্ষায় দ্বিপাক্ষিক আলোচনায় জোরদারের উপর গুরুত্ব দেন। এদিকে ফোন আলাপের পর এক্সটে দেয়া এক পোস্টে আরাগচি লিখেন, আগামীকাল শুক্রবার ছয় ফেব্রুয়ারি সকাল দশটার দিকে ওমানের মাসকাটে মার্কিন যুক্তরাষ্ট্রের সঙ্গর পারমাণবিক আলোচনা অনুষ্ঠিত হবে। বৈঠকের আয়োজন এবং প্রয়োজনীয় ব্যবস্থা গ্রহণ করায় দেশটির প্রতি কৃতজ্ঞতা প্রকাশ করেন তিনি। নিউ স্টার্ট চুক্তির অবসান বিশ্বের জন্য কঠিন মুহূর্ত, জানিয়েছেন গুতারেস। জাতিসংঘের মহাসচিব আন্তোনিও গুতেরেস যুক্তরাষ্ট্র এবং রাশিয়াকে শীঘ্রই একটি নতুন পারমাণবিক চুক্তি স্বাক্ষরের আহ্বান জানিয়েছেন। গুতেরেস সতর্ক করে বলেন, নিউ স্টার্ট চুক্তির মেয়াদ শেষ হতে চলায় আন্তর্জাতিক শান্তি ও নিরাপত্তার জন্য এক কঠিন মুহূর্তে।
বৃহস্পতিবার পাঁচ ফেব্রুয়ারি কাতার ভিত্তিক সংবাদ মাধ্যম আল জাজিরার এক প্রতিবেদনে এ তথ্য নিশ্চিত করেছে। দু হাজার দশ সালে তৎকালীন মার্কিন প্রেসিডেন্ট বারাক ওবামা এবং রুশ প্রেসিডেন্ট দিমিত্রি মেদভেদেভ পারমাণবিক অস্ত্র নিয়ন্ত্রণে এই নিউ স্টার্ট চুক্তি সই করেছিলেন। আজ এই চুক্তির মেয়াদ শেষ হতে যাচ্ছে। শেষ মুহূর্তে যুক্তরাষ্ট্র ও রাশিয়ার মধ্যে কোনো দ্বিপক্ষীয় সমঝোতা না হলে কয়েক দশকের মধ্যে এই প্রথম বিশ্বের প্রধান দুই পারমাণবিক শক্তির অস্ত্র ভান্ডারের দেশে এই অস্ত্রের কোনো নিয়ন্ত্রণ থাকবে না। এতে মস্কো এবং ওয়াশিংটন উভয়কে আনুষ্ঠানিকভাবে তাদের পারমাণবিক অস্ত্রাগারের উপর থেকে নিষেধাজ্ঞা থেকে মুক্তি দেওয়া হবে। রাশিয়া তবু ভারতকে ছাড়ছে না, ট্রাম্পের চাপে ছিঁড়ে চ্যাপ্টা মোদি। নরেন্দ্র মোদী সরকারের ফাঁড়া কিছুতে কাটছে না। একদিকে মার্কিন প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্পের অসহনীয় চাপ, অন্যদিকে আঁকড়ে ধরা কৌশলী রুশ প্রেসিডেন্ট ভ্লাদিমির পুতিন। সব মিলিয়ে মোদি প্রশাসনের হাঁসফাঁস দশা। এবার ভারত যে কোনো দেশ থেকে তেল আমদানিতে স্বাধীন এবং জ্বালানি সরবরাহে বৈচিত্র্য আনা ভারতের দীর্ঘদিনের নীতি ঠিক এই ভাষাতেই মার্কিন প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্পের সাম্প্রতিক দাবিতে গুরুত্বহীন বলে উড়িয়ে দিয়েছে রাশিয়া। আর তাতে দুই চাপে ছিঁড়ে চ্যাপ্টা হওয়ার দশা ভারতের। চলতি সপ্তাহে ওয়াশিংটন ও নয়াদিল্লির মধ্যে স্বাক্ষরিত বাণিজ্য চুক্তির অংশ হিসেবে ভারত রুশ তেল কেনা বন্ধ করতে রাজি হয়েছে বলে ট্রাম্প যে দাবি করেছেন তাকে সরাসরি প্রত্যাখ্যান করেছে ক্রেমলিন। ক্রেমলিন মুখপাত্র দিমিত্রি পেসকভ এক বিবৃতিতে জানায়, রাশিয়া ভারতের একমাত্র খনিজ তেল সরবরাহকারী দেশ নয় এবং ভারত সবসময় বিভিন্ন দেশ থেকে তেল কিনে আসছে।